আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে ধানের অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটি বিষয় নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ধানে যখন ফুল আসে তখন আমরা এই তিনটা বিষয় ভুল করি, আর এই তিনটা বিষয় যদি আমরা ভুল করি তাহলে নিশ্চিত আমাদের ধানের ফলন কমে যায়। ধানের ফুল মানেই ফসল গঠনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। এই সময় ছোট্ট তিনটা ভুল করলে ফলন অর্ধেকে নেমে যেতে পারে। চলুন জেনে নেই ধানের ফুল আসার সময় তিনটা বড় ভুল যা আমাদের করা যাবে না, করলে পরে আমাদের ফসল নষ্ট হয়ে যাবে, ধানের ফলন পাবো না। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের আলোচনা। তার আগে বলবো কৃষক ভাইরা যারা আমার চ্যানেল দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। প্রথম নাম্বারে আমরা যে ভুলটা করে থাকি সেটা হলো ফুল যখন আসে তখন ওই অবস্থাতে আমরা ইউরিয়া সার প্রয়োগ করি। এক নম্বর ভুল আমাদের, আমরা ওই অবস্থায় ইউরিয়া সার প্রয়োগ করি, আর তখন আমাদের কোনোভাবেই ইউরিয়া সার প্রয়োগ করা যাবে না। কারণ এই সময় যদি আমরা ইউরিয়া সার প্রয়োগ করি তাহলে ধানের গ্রোথ বেড়ে যাবে, ধান অত্যাধিক সবুজে পরিণত হবে, তখন পোকামাকড়ের আক্রমণ বেশি হবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে গাছের, এবং যে ফুলগুলো আসবে ধানের সেই ফুলগুলো ঝরে পড়ে যাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। এতে কি হবে, পরাগায়ন হবে না এবং ধানের যে দানা সেগুলো আর আসবে না, অর্থাৎ চিটেতে পরিণত হবে। আর যখন চিটা হবে তখন অবশ্যই আপনাদের ধানের ফলন কমে যাবে। তাই কৃষক ভাই, আপনারা যারা ধান চাষ করেছেন তারা অবশ্যই ফুল আসার সময় এই ভুলটা করবেন না। আর এই ভুলটা যদি আপনারা না করেন তাহলে কিন্তু আপনাদের ধানের কোনো ক্ষতি হবে না, ফলন কিন্তু ঠিকই থাকবে। আপনারা যদি ইউরিয়া সার প্রয়োগ করেন তাহলে দেখবেন যে শুধু পাতা বাড়বে, কিন্তু আপনার যে ধানের যে শীষ, শীষে দানা হবে না। তাই আপনারা যখন সার দিতে চান তাহলে অবশ্যই কাস্তর আসার আগে আপনারা সার দিয়ে দিবেন। ইউরিয়া সারের যদি প্রয়োজন হয় তাহলে শীষ বের হওয়ার আগে, থোর হওয়ার আগে আপনারা সার দেওয়ার কাজ সেরে নেবেন। 2 নম্বর ভুল যেটা আপনারা করি সেটা হলো ফুল থাকা অবস্থায় আমরা কীটনাশক, ছত্রাকনাশক স্প্রে করি। যারা ধানের ফুল বের হওয়ার পরে ছত্রাকনাশক, কীটনাশক স্প্রে করেন তাদেরকে বলবো এই সময় আপনারা ছত্রাকনাশক, কীটনাশক স্প্রে করবেন না। এই সময় যদি আপনারা এই কীটনাশক বা ছত্রাকনাশক স্প্রে করেন তাহলে কিন্তু আপনাদের ধানের যে ফুল সেই ফুল ঝরে যেতে পারে। আর ফুল ঝরে গেলে কিন্তু আপনাদের ধানের শীষ বড় হয়েও লাভ নেই, কারণ কি আপনাদের শীষে যে ফুল সেই ফুলটাই কিন্তু পরাগায়নের মাধ্যমে ধানের মধ্যে দানা তৈরি করে।
আর ফুল যখন ঝরে যাবে তখন পরাগায়ন হবে না, আর দানাও কিন্তু তৈরি হবে না। তাই কৃষক ভাইরা এই সময় অবশ্যই আপনাদের কীটনাশক, ছত্রাকনাশক স্প্রে করা যাবে না। যদি আপনারা স্প্রে করতে চান তাহলে কাস্থর বা থোর অবস্থায় ফুল ফোটার আগে আপনারা স্প্রে করবেন, তাহলে ভালো ফলাফল পাবেন। ৩ নম্বর যে ভুলটা আমরা করে থাকি সেটা হলো জমিতে পর্যাপ্ত পানি রাখি না, জমি শুকিয়ে ফেলি। আর এই ভুলটা অবশ্যই করা যাবে না। ধানের শীষ বের হওয়ার সময় যখন ফুল বের হবে তখন অবশ্যই আপনাদের ধানের জমিতে ৩ থেকে ৪ ইঞ্চি যদিও রাখা উচিত। যদি আমরা ততটুকু না রাখতে পারি অবশ্যই ২ থেকে ৩ ইঞ্চি পানি ধরে রাখবো জমিতে, তাহলে ফুল ঝরবে না এবং শীষগুলো বড় বড় হবে, শীষের দানাগুলো পরিপূর্ণ হবে, ধানের চিটার পরিমাণ কম হবে এবং ধানের যে ওজন সেটা কিন্তু ঠিক থাকবে। তাই আপনারা ধানের শীষ বের হওয়ার সময় অবশ্যই আপনাদের জমিতে পানি ধরে রাখবেন। আর যখন শীষ বের হওয়া শেষ হয়ে যাবে, দানায় পরিণত হবে, তখন আস্তে আস্তে আপনারা আপনাদের জমির পানি শুকিয়ে দিবেন, তাহলে দেখবেন আপনাদের ধানের জমির ভালো ফলন হবে। তো কৃষক ভাইরা, আমরা জানলাম যে এই তিনটা বিষয় যদি আমরা ঠিকঠাকভাবে মেনে চলি তাহলে কিন্তু আমাদের ধানের জমির যে ধান, সে ধানের ফলন ভালো হবে। আর ধানের ফলন ভালো করার জন্য আমরা সব পরিচর্যার পরে শেষ পরিচর্যা যদি এই তিনটা ঠিকঠাক করতে পারি তাহলে কিন্তু আমাদের আর টেনশন নেই, তাহলে কিন্তু আমাদের আর কোনো চিন্তা করতে হবে না ফলন নিয়ে। নিশ্চিত আপনারা ভালো ফলন পাবেন। আপনাদেরকে আমি 100% গ্যারান্টি দিতে পারি, আপনারা যদি এই শেষ সময়ে যদি এই তিনটা যত্ন করতে পারেন তাহলে কিন্তু আপনাদের ধানের ফলন ভালো হবেই হবে। সম্মানিত কৃষক ভাইরা, তাই আপনারা মনে রাখবেন, ধানে যখন ফুল বের হওয়ার সময় হবে, ফুল বের হচ্ছে এমন সময় আপনারা কোনো সার প্রয়োগ করবেন না। এই সময় আপনারা কোনো স্প্রে করবেন না। স্প্রে যদি করতে হয় তাহলে আপনারা বোরন স্প্রে করবেন, কোনো ছত্রাকনাশক, কীটনাশক স্প্রে করবেন না। আর একটা সেটা হলো পানি ধরে রাখবেন, এই সময় আপনারা ঠিকঠাক পানি ধরে রাখবেন। এই তিনটা নিয়ম মানলেই ফলন আপনাদের দ্বিগুণ হবে। তো প্রিয় কৃষক ভাইরা, এই ছোট্ট আলোচনার মাধ্যমে আমি আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করেছি যে তিনটা ভুল করার কারণে আমরা আমাদের কাঙ্ক্ষিত ফলন পাই না। এই তিনটা ভুল থেকে আমরা বিরত থাকব এবং সঠিক সময়ে সঠিক যত্ন করে আমাদের ফলনকে দ্বিগুণ করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা আপনাদের উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক করবেন। আসসালামু আলাইকুম।